আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম অসাধারণ একটা প্রোডাক্ট নিয়ে, আর এত অফার প্রাইস আপনারা পাবেন আজকে। ফরহাদ ভাই কি অফার রাখছেন আজকে কাস্টমারদের জন্য?
আজকে বিশেষ অফার ভাই। আমার ব্লুটুথটা কই গেছে ভাই? ভাই আমার ব্লুটুথ গেল কই? এই যে আছে তো ভাই।
আচ্ছা আছে
ভাই ভাই আজকে ভাই গরমে গরম অফার, গরমে অফার, পিওর উপরে গর্জিয়াস কাজ করার মধ্যে একদম স্পেশাল অনার আছে, যা কল্পনার বাইরে ভাই। আর আজকে এই ভিডিও জানা না থাকবে তারা অবশ্যই মিস করবো ভাই। আজকে গরমে গরম অফার ভাই, মাথা নষ্ট, টাকা লাগবে ভাই 800।
ভাই, এগুলো কি নিয়েছে? টাকা লাগবে 800। এগুলো কি কাপড় ভাই? বারিশের উপর সিকোয়েন্সের কাজ করা না? বাহ, পিওর পিওর।
বারিশ না, পিওর ভাই, একদম অরিজিনাল পিওর।
ওয়াও, দেখতেছেন খুবই জোস।
এগুলো ভাই আগে পেজে দেওয়া ছিল 1450 টাকা গজ, এখন যে নেন এটা যেটা নেবেন 750 টাকা গজ।
750 টাকা তো কমাই দিলেন কে ভাই আপনারা?
ভাই গরম ভাই, বোঝেন না ভাই, গরমে গরম অফার।
ওয়াও,
এই যে 750,
দেখেন গাইস, শিফন উপরে সিকোয়েন্স, গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, খুবই জোস একটা ফেব্রিক্স এটা।
নিচেরটা দুইটা কালার, এটা একটা কালার।
দেখতেছেন, আপনাকে আমরা দেখাই ভালো করে, তাহলে বুঝতে পারবেন কাপড়গুলো খুবই সুন্দর,
এগুলো কিন্তু কাপড় সীমিত, হ্যাঁ। কোনোটা দুইটা ড্রেসের কাপড় আছে, কোনোটা 7টা ড্রেসের কাপড় আছে, কোনোটা 5টা ড্রেসের কাপড় আছে।
একেবারে সীমিত স্টক, যারা নেওয়ার খুব দ্রুত নিয়ে নেবেন। আর অফার প্রাইস
এটা একটা আছে, একটা জামার কাপড় আছে 2.5 গজের মতন আছে, যে নেবো 2 গজের দাম ধরাইবো।
যে নিবে দুই গজ দাম কত করে?
হ্যাঁ একদম 700।
একদম 700 অফার প্রাইস। হ্যাঁ, এগুলো কিন্তু 1000,
এটা 2.5 গজে আছে শেষ, নিলে 2 গজের দাম ধরাইবো,
এগুলো কিন্তু আমরা 1050 টাকা করে সেল করছি এর আগে।
মাত্র 700 টাকা গজ। 2.5 গজ আছে, 2 গজের দাম ধরাইবো। এটা একটু বেশি আছে, এটা 700 টাকা গজ, মাত্র 700।
এগুলো কামিজ গাউন সব কিছু তৈরি করছেন গাইস, একদম সোজা কথা, খুবই দারুণ একটা অফারে পাচ্ছেন এই কাপড়গুলো, খুবই জোস কাপড়।
এটা একটা জামার কাপড় আছে, 2 গজ আছে, মাত্র 550, 550, 2 গজ আছে।
দেখেন গর্জিয়াস কাজ করা, কত? হায় হায়,
এটা দুইটা তিনটা কামিজের কাপড় আছে, 550।
এগুলো কিন্তু 1450টা পার্সেস, আমাদের 1450টা পার্সেসের কাপড় পাচ্ছেন মাত্র 700 টাকা গজ।
আর এটা 550, এটা 4টা কালার, 550। দাম কিন্তু এখানে কেউ বার্গেনিং করুন না প্লিজ, অনুরোধ করে বললাম যারা আমাদের ভিডিওটা দেখতেছেন। আর একটা কথা হলো, না বললে পারলাম না, আর যারা এই ভিডিওটা না দেখবেন তারা অবশ্যই মিস করবেন এই অফারগুলো। 550।
আর এগুলো নিতে পারেন আপনার অনলাইনে অথবা নিতে পারেন দোকানে এসে, দোকানে অ্যাড্রেসটা বলে দিন ফরহাদ ভাই।
আমার দোকানের অ্যাড্রেস হলো চাঁদনি চক মার্কেট, নিচতলা, 7 নম্বর বিল্ডিং, 14 নম্বর দোকান। এই যে 550 আনেন,
বারিশ দেখেন, একদম অরিজিনাল পিওর বারিশের উপরে আপনার সিকোয়েন্সের সুতার কাজ করা, এগুলো কিন্তু খুবই জোস।
550, একদম 550। যারা অবশ্যই আমাদের ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন ভিডিও পেতে পারেন।
এগুলো বহর আড়াই হাত।
আর প্লিজ অনুরোধ রইল আপনাদের কাছে যে প্লিজ এগুলো নিয়ে একটু বার্গেনিং করবেন না প্লিজ।
ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটা একটু সবাই শেয়ার করবেন, তাহলে আপনি প্রত্যেকটা কালেকশন সবাই দেখতে পারবে আর নিতে পারবে যার মন চায়। একদম অরিজিনাল ইন্ডিয়ান বারিশ, একদম অরিজিনাল প্রোডাক্ট।
এই যে 650 কাপড় 450,
এটা আবার 450 টাকা। ও
এটা 500,
এটা 500 টাকা জর্জেট, চিকেন জর্জেট, চিকেন জর্জেট 500 টাকা গজ।
এটা 3 হাত বহর, নিচেটা 2.5 হাত বহর।
এগুলো কিন্তু 650 700 টাকা করে সেল করে বিভিন্ন জায়গায়, আপনি খেয়াল করবেন, কমন একটা জিনিস এটা।
আর যে পিওর মসলিনের মধ্যে নেন 550।
অর্গানজা না,
পিওর মসলিন এটা, অর্গানজা না ভাই, অর্গানজাটা শক্ত হয়। আর কিছু কালামকারি আছে, কামদানি বলে কালামকারি বলে, যে যেটা বলে আর কি।
কামদানি,
এটি মাত্র 300 টাকা গজ,
কামদানি কত করে দিচ্ছেন? মাত্র 300। নিচে পাই করা আছে, এগুলো শাড়ি কামিজ ওড়না সবই বানাতে পারবেন। সবুজ কালার।
গজ 300। আর কিছু ভেলভেট আছে, যারা যদি নেন অফার প্রাইস দিয়ে দিব। এটা যদি নেন 400 টাকা গজ, এটা 400 ভাই, এটা কাজের উপর দাম হয় ভাই।
ভেলভেট কত? ভেলভেট 400। এত কম দামে কেন দেন? ভেলভেট তো কমসে কম 800 টাকা 900 টাকা গজ।
এটা নিলে 550,
এটা 550। ও মা,
নিচেটা 400, এটা 550।
হ্যাঁ খাইছে আমার। দেখছেন গাইস, এটা কিন্তু আমি নিজে সেল করছি 800 টাকা 900 টাকা করে, আমি নিজে বিক্রি করছি।
আর এই যে প্রিন্টে এগুলো আছে,
এগুলো কত ভাই?
এগুলো বেশি না, অফার প্রাইস 250।
200 টাকা দেন, 250 দেন না, 200, 200 দেন।
আচ্ছা যান, দিছি তো দিছি, যান 200 তো 200, 200।
আপনার হলে 200, 200, 200, আর ওই
আরেক মাল
200।
এটাও দেখাইছিলাম, এটাও 550।
তো গাইস আপনার তাড়াতাড়ি নিয়ে নিন, এই কাপড়গুলো কিন্তু নাই, সীমিত স্টক আছে, অল্প কিছু কাপড় আছে। সো আপনি এই অফারটা কিন্তু এই কাপড়টা এই যা আছে তাই, এরপর আমরা দিতে পারবো না, এক একটা দুইটা তিনটা করে ড্রেস আছে। সো ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, আর লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, আর কাপড়গুলো যারা নেবেন খুব দ্রুত অর্ডার করবেন, খুব দ্রুত।
আর আরেকটা কথা হলো, যারা আমাদের দোকানে এসে নেবেন তাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। চাঁদনি চক মার্কেট, নিচতলা, 7 নম্বর বিল্ডিং, 14 নম্বর দোকান, দোকান নাম হলো পার্ক। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে দোকানে এসে দেখে নিতে পারবেন। আর শুধু অফার এগুলো দেওয়া হচ্ছে, আর এছাড়া আরও নিত্য নতুন অনেক গজ কাপড় আছে, লিলিয়ান, জর্জেট, সিল্ক, বোরখা কাপড়, এক কালার প্রিন্ট, অনেক ধরনের গজ কাপড় আছে, যা আসলে আমাদের দোকানে ভিজিট করলে অনেক ফ্যাব্রিক দেখতে পারবেন।
ওকে গাইস, আজকের দিন এই পর্যন্ত। আর অফারটা কিন্তু আপনারা অবশ্যই নেবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন, সবগুলো কাপড় খুবই জোস।
আর ঢাকার বাইরে যারা নেবেন তারা ফুল ক্যাশ করতে হবে, যদি অফারে কাপড়গুলো যদি নেন।
ওকে
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে, ঢাকার বাইরে যারা নেবেন ফুল ক্যাশ বিকাশে পেড করতে হবে।
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।